ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা, সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2024 সালে অক্টোবর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি সেটি হলো singh rashi এবং সিংহ লগ্ন। এই অক্টোবর মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন singh rashi সিংহ লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেইখান থেকে কি করে নিজেকে একটু ভালো রাখবেন তার আলোচনাও থাকছে এই ভিডিওর মধ্যে। বন্ধুরা, এই মাসে যে সমস্যাগুলি থাকবে, এই মাসে কি পুরো সমস্যা থেকে আমরা রিলিফ পাবো না সমস্যাটা আরেকটু বেড়ে যাবে, আর কোন কোন বিষয় আমাদের ডেভেলপ হচ্ছে, কোন কোন বিষয়ে আমরা অ্যাক্টিভ থাকছি, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা। এবং এ মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমাধানের রাস্তা কি আদৌ আমরা খুঁজে পাবো? তাহলে চলুন বন্ধুরা, আমরা সেই আলোচনার মাধ্যমেই সমাধানের রাস্তা খুঁজে বের করি। তো প্রথমে আমরা দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। সিংহলগ্ন singh rashi সাপেক্ষে দ্বিতীয় স্থানে অবস্থান করে আছে রবি, বুধ, কেতু। সপ্তম হাউজে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। অষ্টম হাউজে অবস্থান করে আছে রাহু শ্যাডো প্ল্যানেট, এবং বন্ধুরা দশম হাউজে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি এবং একাদশ হাউজে অবস্থান করে আছে মঙ্গল। এই হলো গ্রহগত অবস্থান। 13ই অক্টোবর শুক্র প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে, 17ই অক্টোবর রবি প্রবেশ করছে তুলা রাশিতে, 20শে অক্টোবর মঙ্গল প্রবেশ করছে কর্কট রাশিতে, 10ই অক্টোবর বুধ প্রবেশ করছে তুলা রাশিতে এবং 23শে অক্টোবর বুধ প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আলোচনা করব শরীর স্বাস্থ্য জায়গাটা নিয়ে। এই মুহূর্তে singh rashi সিংহ লগ্নের জাতক জাতিকাদের শারীরিকভাবে তেমন কিন্তু সুস্থতা আমি দেখছি না। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশ কিছু প্রবলেম আমাদের ফেস করতে হচ্ছে। মুখের সমস্যা, দাঁতের সমস্যা, মাথা যন্ত্রণা, মাইগ্রেনের প্রবলেম। এই মুহূর্তে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য জায়গাটা একটু প্রবলেমের মধ্যেই রয়েছে। কেন রয়েছে? কেননা বন্ধুরা, আমাদের দ্বিতীয় স্থানে এসে কেতু যুক্ত হয়ে গেছে, রাহু দ্বারা দৃষ্ট। তো রবি রাহুর সঙ্গে সম্পর্ক একদমই ভালো নয়। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটাও কিন্তু আমাদের ভালো নেই। তো এই মুহূর্তে singh rashi সিংহ লগ্নের জাতক জাতিকাদের অনেকটাই মাথা যন্ত্রণা, চোখে প্রবলেম এবং দাঁতের সমস্যা, প্লাস হচ্ছে হার্টের কিছু প্রবলেম কিন্তু আপনাদের এই মোমেন্টে আপনারা ফেস করেছেন অনেকেই। এবার আলোচনা করব যে শরীর স্বাস্থ্যটা কবে থেকে ঠিক হবে। তো 17ই অক্টোবর থেকে রবি তৃতীয় হাউসে অবস্থান করবে, নিচস্থ হলেও থার্ড হাউসে কিন্তু রবি যথেষ্ট মাত্রায় ভালো ফল দেয়। তো তারপর থেকে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু অ্যাভারেজ আমাদের একটা ভালো রেজাল্ট আমরা পাবো। এখন যা চলছে তার থেকে কিন্তু বেটার হবে।
তাহলে শরীর স্বাস্থ্য নিয়ে আমাদের কোনো প্রবলেম থাকছে না, প্রথম দিকে একটু প্রবলেম, সেকেন্ড হাফে আমাদের কিন্তু যথেষ্ট ভালো থাকছে। আলোচনা করব এবার আর্থিক জায়গাটা নিয়ে, অর্থের জায়গা কেমন থাকছে। দেখুন বন্ধুরা, এইখানে singh rashi সিংহ লগ্নের জাতক জাতিকারা যারা রয়েছেন, চাইছেন না ব্যয় করতে, চাইছেন না খরচ করতে, টাকাটাকে আটকে রাখার চেষ্টা করছেন। এই টাকাটা আমি অন্য খাতে ইউজ করব, একটু সঞ্চয় চাই, হিসাব মাফিক চলতে চাইছেন, কিন্তু কি বলুন তো, হিসাবটা কেন যেন গোলমাল হয়ে যাচ্ছে, বেহিসাবি হয়ে যাচ্ছে। কখনো পরিবারের খাদ্য সামগ্রী কেনার ক্ষেত্রে হোক, কিংবা পরিবারকে নিয়ে ঘুরতে যাওয়ার কারণেই হোক, কিংবা পারিবারিক কিছু খরচের জায়গা থেকে হোক, ব্যয়টা আপনার হচ্ছে, সঞ্চয়টা হচ্ছে না, খরচটা আপনাকে করতেই হচ্ছে যেন তেন প্রকারে। কেননা দ্বিতীয় কেতু অবস্থান করে আছে, অর্থ সঞ্চয় করতে চাইলে সঞ্চয় হচ্ছে না, ব্যয় করতে না চাইলেও কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে। এমন এমন সিচুয়েশন আসে আপনার সামনে দাঁড়াচ্ছে যেখানে আপনি ব্যয় করতে বাধ্য হয়ে যাচ্ছেন কিন্তু বন্ধুরা। এইবার বন্ধুরা, দ্বিতীয় পতি যেহেতু দ্বিতীয় আপনাদের ব্যয় হলে পরেও একটা ব্যালেন্সিং এর জায়গা কিন্তু ছিল, দ্বিতীয় পতি দ্বিতীয় তো মোটামুটি ভালোই। এরপরে দ্বিতীয় পতি 10 অক্টোবর যাচ্ছে হচ্ছে আপনাদের থার্ড হাউসে, সেই ক্ষেত্রে বহুত অ্যাভারেজ ফল দিচ্ছে। তারপরে থাকবে আপনাদের ফোর্থ হাউসে 29শে অক্টোবর থেকে মোটামুটি আপনারা একটা ভালো জায়গা আসবে আপনাদের ওয়েলথের জায়গাটা, মানে যেটা অর্থনৈতিক জায়গাটা আস্তে আস্তে কিন্তু পজিটিভ দিকে যাওয়ারই সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে এখানে একটা কথা বলে রাখি, সিংহের জাতক জাতিকাদের দ্বিতীয় কিন্তু রবি কেতুযুক্ত, বুধও কিন্তু কেতুযুক্ত। এই মুহূর্তে বাক্যের দ্বারা শত্রুতা হয়ে আইনি জটিলতায় পড়তে পারেন, পারিবারিক কিছু সমস্যার জন্য কিন্তু আইনি জটিলতায় পড়তে পারেন। এবং বন্ধুরা, আপনার কথাবার্তার মধ্যে লিমিটেশন, মাধুর্যতা, মিষ্টতা না থাকলে যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি প্রফেশনগুলির সঙ্গে যুক্ত, যারা বাক্যের দ্বারা কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে। তাই আপনি এই জায়গাগুলি একটু বুঝে চলুন, অবশ্যই আপনার সেই জায়গাটা পজিটিভ আসার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং বন্ধুরা, এখানে আমরা আরেকটা জায়গা দেখব, যেটা হলো যে খাদ্য সংক্রান্ত ব্যবসা, চোখ মুখ দাঁত ওরিয়েন্টেড ব্যবসা, এই জায়গাগুলি কিন্তু অ্যাভারেজ চলবে। পারিবারিক ব্যবসাটা মোটামুটি ভালোই চলছে, খারাপ চলছে না। সব থেকে সমস্যা হচ্ছে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হওয়া, সেখান থেকে কিছু আইনি জটিলতা হওয়া, পারিবারিক কিছু সমস্যার জন্য কিন্তু তৈরি মানে হতো সমস্যা যেগুলো আছে সমাধানের জন্য তৈরি হতে হবে, কিন্তু সমস্যা কিন্তু থাকছে। পরিবারের মধ্যে এমন এমন সমস্যা তৈরি হচ্ছে যেখানে আপনার কোনো দোষ না থাকলেও দোষ হচ্ছে। সেই কথাটা অন্য কেউ বলে কোনো রকম নেগেটিভ মাইন্ড যাচ্ছে না, কিন্তু কথাটা যেহেতু আপনি বলেছেন সেই জন্য কিন্তু প্রবলেমটাও বেশি। মা বোনদের ক্ষেত্রে এই মুহূর্তে কথার দাম দম দুটোই হারিয়ে ফেলেছেন, কথার মধ্যে মাধুর্যতা মিষ্টতা অবশ্যই রাখতে হবে। এই মুহূর্তে দেখা যাবে কিছু সোনার অলংকার আদি কেনা, কাঠের আসবাবপত্র কেনা, এইগুলো কেনার কিন্তু একটা ঝোঁক দেখা যাবে অনেকের ক্ষেত্রে।
তো বন্ধুরা, আমাদের 10ই অক্টোবর এবং 29শে অক্টোবর পর থেকে, 10ই অক্টোবর পর থেকে একটু ভালো, তারপর থেকে ভালোই থাকছে আর্থিক জায়গাটা। এইবার আমাদের আলোচনা থাকছে যোগাযোগ মাধ্যম কমিউনিকেশনের জায়গাটা। তৃতীয় হাউসের অধিপতি তৃতীয় হাউসে অবস্থান করে আছেন। তো মোটামুটি আমাদের যোগাযোগ কমিউনিকেশনের জায়গা অত্যন্ত ভালো থাকছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারাও কিন্তু অনেকটা এগোতে পারবেন। এবং বন্ধুরা, যারা রয়েছেন ফ্যাশন ডিজাইনার, বাদ্যশিল্পী, লেখালেখি করেন, তাদের জন্য অত্যন্ত ভালো। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক যথেষ্ট মাত্রায় ভালো থাকছে, তাদের দ্বারা কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন, তাদের দ্বারা কিন্তু উপকৃত হবেন, প্রতিবেশীদের দ্বারা উপকৃত হবেন। এখানে কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না। বন্ধুরা, 13ই অক্টোবরের পর থেকে শুক্র যাবে আপনাদের চতুর্থ হাউজে, সেখানে গিয়ে দশমে দৃষ্টি, এটা অত্যাধিক একটা পজিটিভ জায়গা। কর্ম নিয়ে আমি আসবো, তার আগে চতুর্থপতি যেহেতু অবস্থান করে আছে আপনাদের একাদশ হাউজে, আর এইখানে কিন্তু দশমপতি অবস্থান করবে চতুর্থে, তারপরে দশমে দৃষ্টি, এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভালো থাকছে। যারা জমি জায়গা পারপাসে, গাড়ি বাড়ি পারপাসে অর্থ মানে ইনভেস্ট করতে চান, অবশ্যই ইনভেস্ট করতে পারেন। জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করলে লাভবান হবেন। এবং মায়ের স্বাস্থ্যের উন্নতি, মাতৃসূত্র থেকে জায়গা একটা ভালো রয়েছে। এবং বন্ধুরা, এখানে আমরা দেখছি যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা তো ভালো রয়েছে এবং চতুর্থ হাউসে অবস্থান করবে শুক্র, সেটাও কিন্তু যথেষ্ট পজিটিভ, দশম হাউসে দৃষ্টি থাকছে। এইবার বন্ধুরা আমরা আলোচনা করব মাতৃ যানবাহন, এই জায়গাগুলি কেমন হবে। যারা জমি জায়গা পারপাসে ইনভেস্ট করতে চাইছেন অবশ্যই করতে পারেন। 20 তারিখের আগে পর্যন্ত সমস্ত রকম ইনভেস্ট আপনারা কমপ্লিট করবেন। জমি জায়গা সংক্রান্ত, গাড়ি বাড়ি সংক্রান্ত, বন্ধু বান্ধব সংক্রান্ত এই বিষয়গুলি কিন্তু আপনাদের খুব নিয়মের মধ্যে থাকতে হবে। খুব ভালোভাবে আপনাদের ইনভেস্ট করার আগে দুবার ভাবতে হবে। 20 তারিখের পরে কিন্তু আর কোনো রকম ইনভেস্ট আপনারা করবেন না জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে। এমনিতেই মোটামুটি ভালো রয়েছে এই মুহূর্তে জমি জায়গা গাড়ি বাড়ি এবং পৈতৃক ব্যবসা থেকে যারা করেন, মাতৃসূত্র থেকে যে ব্যবসাগুলি করেন, পৈতৃক সূত্র থেকে যে ব্যবসাগুলি করেন, সেই ব্যবসাগুলি ডেভেলপ করবে 20 তারিখের আগে পর্যন্ত। এবং মায়ের থেকে প্রাপ্তি, পিতার থেকে প্রাপ্তি, পিতৃতুল্য ব্যক্তির থেকে প্রাপ্তি, মাতৃতুল্য ব্যক্তিদের থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। singh rashi সিংহ লগ্নে জাতক জাতিকাদের এই মোমেন্টে প্রেমের জায়গাটা কিন্তু অত্যাধিক মাত্রায় ভালো রয়েছে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়া, প্রেমের মধ্যে গাঢ়ত্ব করতে স্টেবিলিটি সেটাও রয়েছে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন, স্বাধীন পেশার সঙ্গে যারা যুক্ত, তারা অনেকটাই কিন্তু এগোতে পারবেন। এবং বন্ধুরা, সন্তান প্ল্যানিং যারা চাইছেন তারা অবশ্যই সন্তান প্ল্যানিং এর জায়গাটা রাখতে পারেন। যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন তারা কিন্তু অনেকটাই এগোতে পারেন, নেম ফ্রেম তৈরি করতে পারবেন কিন্তু বন্ধুরা এই মোমেন্টে। সন্তানকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা, সন্তান আপনার কথায় বাধ্য থাকবে। আপনার সন্তান যেখানে কাজ করে সেখানে কিন্তু তার পদমর্যাদা বৃদ্ধি কিংবা ডেভেলপ করার জায়গা কিংবা কর্মস্থানে কিন্তু তার ভালো কোনো অফার আসতে পারে, অপরচুনিটি আসতে পারে।
এবং বন্ধুরা এখানে আমরা আরেকটা জায়গা দেখব, পেটের সমস্যায় যারা ভুগছিলেন সেখান থেকে অনেকটা রিলিফ পেয়ে যাবেন কিন্তু বন্ধুরা। এবার আলোচনা করব আমরা যে আমাদের চাকরি জায়গাটা কি হবে, লোনের জায়গাটা কি হবে। তো যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন সেই লোন প্রাপ্তির জায়গাটা যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে, আর আপনাদের যথেষ্ট পজিটিভ থাকছে সিংহের জাতক জাতিকাদের যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন। এবং যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে একটু প্রবলেম রয়েছে, পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং আরও একটা বিষয় যেটা পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, এটা কিন্তু বাড়ছে। যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদের সেই ম্যারেজের জায়গাটা রয়েছে এখন। এবং যারা ম্যারিডের জন্য চেষ্টা করছেন, যারা আনম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা বিয়ের জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ হতে চলেছে। এবং যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন তাদের জন্য কিন্তু একটা পজিটিভ জায়গা কিন্তু রয়েছে। পার্টনারশিপের ব্যবসা এই মোমেন্টে আপনারা ইনভেস্ট করবেন না, যদি হয় শনি মার্গী হওয়ার পরে ইনভেস্ট করবেন। যারা অলরেডি মানে ইনভেস্ট করেছেন তাদের কিন্তু লস কিংবা ক্ষতি দেখছি না, মানে সমান সমান হলো, লাভও হলো না লস হলো না, মোটামুটি চলে যাবে আপনাদের যারা অলরেডি রয়েছেন। লোনের জন্য যারা অ্যাপ্লাই করতে চাইছেন অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিতে চান তাদের কিন্তু সাফল্যের জায়গা অনেকটাই বেশি দেখছি। আর আরও একটা বিষয়, হঠাৎ করে কিছু দুর্ঘটনা ঘটতে পারে লোয়ার পার্টে, ভাই বোন মা বোন যারা রয়েছেন লোয়ার পার্টে কিছুটা গুপ্ত রোগ হতে পারে, গুপ্ত রোগের কারণে সার্জারি টেন্ডেন্সিও কিন্তু রয়েছে। আপনাদের একটা বিষয় আমি বলে রাখি, হঠাৎ করে রক্তপাত এবং সার্জারি টেন্ডেন্সিটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে, তাই নিজেদের সাবধানতা অবলম্বন করতে হবে। ভাগ্যপতি অবস্থান করছে আপনাদের 11th হাউসে। তো যারা পৈতৃক ব্যবসা থেকে ব্যবসা করেন, যারা মাতৃসূত্র থেকে ব্যবসা করেন, তাদের ব্যবসাগুলির জায়গা অনেকটা ডেভেলপ করবে, অনেকটা ডেভেলপ করবে। এবং আপনারা কাজের দিকে কিন্তু অনেকটা ফোকাস করতে পারবেন যে কোনো বিষয়ে। তো বন্ধুরা এবার আমরা আলোচনা করব যে হঠাৎ প্রাপ্তির জায়গা আছে কিনা। এই মুহূর্তে হঠাৎ প্রাপ্তির জন্য আপনারা একটু হঠাৎ প্রাপ্তির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। আর এবার ভাগ্য নিয়ে আলোচনা করব। ভাগ্যপতি তো মঙ্গল, তো আপনাদের তো ভালোই থাকছে, মঙ্গল একাদশে রয়েছে, চতুর্থ একাদশ এবং নবমের কানেকশন, এটা যথেষ্ট ভালো। চতুর্থপতি এবং নবমপতি মঙ্গল, সে একাদশ হাউসে অবস্থান করছে। জমি জায়গা পারপাসে, গাড়ি বাড়ির পারপাসে, পৈতৃক সূত্র পারপাসে যে বিজনেসগুলো রয়েছে সেই বিজনেসগুলো আপনি ধরুন অবশ্যই আপনি ডেভেলপ করতে পারবেন। পিতার স্বাস্থ্যের উন্নতি, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, সেটাও কিন্তু রয়েছে। আলোচনা করছি এবার 10th house নিয়ে, কর্মের জায়গাটা কি হবে। এত তো কথা বলছেন, কর্মটা কি হবে আদেও? কর্ম তো পাচ্ছি না আমরা, এই জায়গাটা কিন্তু আমরা দেখতে পাবো এবার। তো কর্মপতি আপনাদের রয়েছে থার্ড হাউসে, কর্মস্থানে রয়েছে বৃহস্পতি দেবগুরু, সেই ক্ষেত্রে কর্ম পাওয়ার প্রবাবিলিটি অনেকটা বেশি, কর্মপ্রাপ্তি, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, সেটাও কিন্তু রয়েছে। শুক্র 13ই অক্টোবর প্রবেশ করবে বৃশ্চিকে, তারপরে দশম হাউসে দৃষ্টি দেবে, সেখানে বৃহস্পতি অবস্থান করবে। তো যাদের এই মুহূর্তে কর্ম নেই, কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দিচ্ছে, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, প্রমোশনের জায়গাটাও কিন্তু আমরা দেখবো এই মাসে। তো singh rashi সিংহ লগ্নে জাতক জাতিকাদের যে অর্থ সঞ্চয় হচ্ছিল না, সেইটা অনেকটা ক্লিয়ার হচ্ছে। জমি জায়গা পারপাসে যেটা চলছিল, হয়তো হাফ দেয়াল করেছেন কিংবা ঘর ডেকোরেশন করা কমপ্লিট হয়নি, হয়তো একটা জমি আপনি চেয়েছেন সেটা অন্য কারো কাছে হ্যান্ড ওভার হয়ে গেছে, এই যে জায়গাগুলি ছিল আপনাদের, সেই জায়গাগুলি কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো চলবে বন্ধুরা। এবং মাতৃসূত্র থেকে প্রাপ্তির জায়গাও কিন্তু দেখা যাচ্ছে। এবার আমাদের দেখতে হবে যে কর্ম যাদের নেই তারা তো কর্ম পাচ্ছেন, যারা অলরেডি কর্ম করছেন তাদের প্রমোশনের জায়গা রয়েছে, কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই রয়েছে। এবার আমরা আলোচনা করবো যে সাকসেস পাবো কিনা এত কথার পরে। হ্যাঁ বন্ধুরা, singh rashi সিংহ লগ্নে জাতক জাতিকাদের এই মাসে কিন্তু সাফল্যের জায়গাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তা নিয়ে কোনো সন্দেহই নেই। এবং একাদশপতি থাকবে আপনাদের বুধ, প্রথমে 10 তারিখ পর্যন্ত থাকছে দ্বিতীয় হাউসে এবং 10ই অক্টোবরের পর থেকে থাকছে তুলা রাশিতে, 29শে অক্টোবরের পর থেকে থাকছে বৃশ্চিক রাশিতে। তো এই জায়গাগুলি কিন্তু রয়েছে। তো কাজের জায়গাটা ডেভেলপ হবে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য অবশ্যই আপনার হবে। এবং যারা দূরে যাত্রা করতে চাইছেন, দূরে ভ্রমণ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু singh rashi সিংহ লগ্নে জাতক জাতিকাদের দুর্দান্ত ভালো থাকার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে singh rashi সিংহ লগ্নে জাতক জাতিকাদের শুধু পার্টনারশিপে এই মুহূর্তে ইনভেস্ট করা যাবে না। আর 20 তারিখের আগে পর্যন্ত আপনারা মঙ্গলের বীজ মন্ত্র, মঙ্গলের প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন, তারপরেও পাঠ করবেন। তবে বন্ধুরা এই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভ জায়গাগুলি আমরা দেখলাম। জমি জায়গা গাড়ি বাড়ি হয়ে গেল, জমি জায়গা জায়গা হয়ে গেল, প্রেম রিলেশনের জায়গাটা অত্যাধিক ভালো মাত্রায় দেখতে পেলাম, খারাপ দেখিনি। শত্রুর উপর বিজয় প্রাপ্তি সেটা রয়েছে, কর্মক্ষেত্রে সাফল্য জায়গাও রয়েছে। তো singh rashi সিংহ লগ্নের জাতক জাতিকাদের যখন চতুর্থপতি এবং নবমপতি দ্বাদশ হাউজে আসবে, তখন মায়ের হেলথ ইস্যু, মাকে নিয়ে ছুটাছুটি, বাবাকে নিয়ে সমস্যা কিন্তু আপনাদের পড়তে হবে। এই জায়গাটা কিন্তু আপনাদের বুঝে চলতে হবে। তো সিংহের ক্ষেত্রে সমস্তভাবে একটা জায়গা আমি বুঝলাম যে এটা বাক্যের দ্বারা কিছু শত্রুতা এই মুহূর্তে তৈরি হচ্ছে, তো সেই বাক্যটাকে লিমিটেশন রাখতে অবশ্যই হচ্ছে, মাথা গরম করলে একদমই চলবে না। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। তারপরে শুক্র তো বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, তখন আপনাদের ক্ষেত্রে দেখা যাবে যে 10th হাউসে বৃহস্পতির দৃষ্টি, এটা কিন্তু অনেকটা শুভ। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই অক্টোবর মাসে। এবং বন্ধুরা লোন করতে চাইলে লোন বিনা বাধায় হওয়ার সম্ভাবনা, দাম্পত্য জীবন তো ভালো রইলো, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটা কিন্তু রয়েছে। তো এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি ফুললি সমাধান হবে না, আস্তে আস্তে সমাধান হবে, অবশ্যই সমাধান হবে। তো singh rashi সিংহ লগ্নে জাতক জাতিকাদের ব্যবসা, যেগুলো হার্ডওয়্যার লৌহ ওরিয়েন্টেড ব্যবসা, প্লাস খনিজ দ্রব্যের ব্যবসা, পশু পাখির ব্যবসা, পশু পাখির খাদ্যদ্রব্যের ব্যবসা কিন্তু আপনারা রাখতে পারেন কিংবা চালাতে পারেন, তাতে আপনাদেরই কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু রইল। এবার singh rashi সিংহ লগ্নে জাতক জাতিকাদের ওভারঅল যদি বলা হয়, শরীর স্বাস্থ্য জায়গাটা অ্যাভারেজ রয়েছে, চেষ্টা ধৈর্যের জায়গা রয়েছে যথেষ্ট মাত্রায়, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, জমি জায়গা পারপাসে যে জমি জায়গা পারপাসে ব্যবসা সেটা ভালো থাকছে। 20শে অক্টোবরের পর থেকে আর কোনো ইনভেস্ট নয়। এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছে যথেষ্ট ভালো পড়াশোনা করছে এই অক্টোবর মাসে, সেটা কিন্তু হবে। কেননা অনেক শিক্ষার্থী বিদ্যার্থীরা কনসেন্ট্রেশন দিতে পারছিলেন না, সেটা কিন্তু এই মুহূর্তে কিন্তু দিতে পারবেন। কর্মের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি এই মাসে কিন্তু রয়েছে। এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেটা হচ্ছে গুপ্ত কোনো রোগে ভুগতে হতে পারে, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক, চেনা মানুষগুলো অচেনা হয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু রয়েছে। এই মাসে সিংহ লগ্ন সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য শরীর স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম থাকছে প্রথম দিকে, সেকেন্ড হাফে যথেষ্ট ভালো। যোগাযোগ কমিউনিকেশনের জায়গা, জমি জায়গা পারপাসে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন, যথেষ্ট পরিমাণে লাভবান হচ্ছেন। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে গেল, সেলফ এমপ্লয়মেন্টে যারা কাজ করছেন তারা অনেকটা এগোচ্ছেন। দাম্পত্য জীবন মোটামুটি ভালো থাকছে, তবে পার্টনারের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, তার শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয়। লোয়ার পার্টে প্রবলেম হতে পারে, রক্তপাতের সম্ভাবনা বা লোয়ার পার্টে গুপ্ত কোনো রোগে কিন্তু ভুগতে হতে পারে। এবং বন্ধুরা আপনাদের ক্ষেত্রে ভাগ্য সাথ দেবে, কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে।
তাহলে বন্ধুরা, যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি থেকে সমাধান পাওয়ার জন্য রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র পাঠ করবেন এবং হনুমান চালিসা পাঠ করবেন। তাহলে দেখবেন আপনাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। আজকের ভিডিও তাহলে এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।